দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকার কারণে সমুদ্রে মাছ ধরতে যাওয়ার উপর দিয়ে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। ইতিমধ্যে সমুদ্র থেকে বহু ট্রলার উপকূলে ফিরে এসেছে। এছাড়াও বহু ট্রলার নিরাপদ স্থানে আশ্রয় নিয়েছে। আজ অর্থাৎ বিশে আগস্ট পর্যন্ত সমুদ্রে মাছ ধরতে যাওয়ার উপর নিষেধাজ্ঞা জারি রয়েছে। জানা গিয়েছে, পূর্ণিমার কোটাল ও নিম্নচাপ থাকার কারণে সমুদ্র এখন উত্তাল রয়েছে। কাকদ্বীপ মহকুমার দুটি মৎস্যজীবী সংগঠনের সম্পাদক সতীনাথ পাত্র ও বিজন মাইতি বলেন, দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকার কারণে বেশিরভাগ ট্রলার গোবর্ধনপুর, বাঘেরচর ও কালীস্থান দ্বীপে নিরাপদ স্থানে আশ্রয় নিয়েছে। দুর্যোগ কাটলে ট্রলারগুলি আবারও মাছ ধরার জন্য সমুদ্রে পাড়ি দেবে। তবে এখন সমুদ্রে ইলিশ মাছ রয়েছে। আশাতীত বড় মাছ না পাওয়া গেলেও সাড়ে তিনশো থেকে চারশো গ্রাম ওজনের ইলিশ বেশি জালে আসছে। দুর্যোগ কেটে গেলে বড় ইলিশ মাছ পাওয়ার সম্ভাবনা রয়েছে।
Kakdwip থেকে বিবি বাংলা নিউজ টিম।